শালগম পার্শে মাছ আলুর একটা ঝোল। তাহলে চলুন পার্শে মাছ শালগমের ঝোল করতে যে যে উপকরণগুলো লাগবে আমাদের সেটা দেখে নিই।
দিদি মাম এ দিদি মাম এ দিদি মাম।
তো আমরা পার্শে মাছগুলোই প্রথমে হলুদ আর লবণ মেখে নেব। হলুদ লবণ মাখা হয়ে গেছে। চুলোতে দিয়ে দিলাম কড়াই। কড়াইটা একটু গরম হয়ে গেলে আমরা দিয়ে দেব তেল। তেলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে, এখন আমরা মাছগুলো ছেড়ে দেব। আর মাছ ভাজার সময় কিন্তু তেলটা একটু ভালো গরম হলে ভালো হয়, তাহলে কড়াইতে আর মাছ লাগে না। মাছটা আমরা এই পিঠটা ভালোভাবে একটু ভেজে নেব। যদি ভালোভাবে ভাজা হয় তাহলে মাছটা কিন্তু কড়াইতে লাগে না, আর তেলটাও যদি গরম হয় ভালো তাহলেও। তো আমাদের ওই পিঠটা ভাজি হয়ে গেছে, এখন আমরা এই পিঠটা ভেজে নিচ্ছি। তো মাছ আমাদের ভাজা হয়ে গেছে, এখন আমরা মাছগুলো উঠায় নিচ্ছি। শালগমগুলো কেটে নেব। আলু নিচে এই আলুগুলোও কেটে নেব।
সবগুলো এরকমভাবে আমরা কেটে নিচ্ছি শালগমগুলো। আলু আর শালগমগুলো ধুয়ে নিলাম। এখন আমাদের যেটা লাগবে, তো আমাদের লাগছে হলুদ গুঁড়ো, লবণ, জিরে, ধনিয়া। এখান থেকে কিছুটা আস্ত রেখে দেবো জিরে, আর হচ্ছে যে এই ধনিয়া আর জিরে পেস্ট করে নেব। আর লাগছে একটা পেঁয়াজ কুচি ছোটো সাইজের, দুটো তিনটে তেজপাতা, একটা এলাচ, একটা লবঙ্গ, একটা দারচিনি, ছোটো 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 একটা দারচিনি, আর হচ্ছে যে তেল আর জল। এটাই হচ্ছে আমাদের সামান্য মশলা। এটাই আমাদের আজকের এই শালগমটা খুব সুন্দরভাবে রান্না হবে। মাছ ভেজে নেওয়ার পরে যে তেলটা ছিল আমাদের, তার মধ্যে আমরা দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। আর তেল যদি একটু বেশি থাকে তেলটা একটু মাছের সঙ্গে উঠায় নিতে হবে, তেল অল্প হলে ভালো হয়। পেঁয়াজটা হালকা একটু ভেজে আমরা এখানে দিয়ে দেবো সেই শালগম আর আলুগুলো। এরপরে দিয়ে দেবো আমরা লবণ। লবণটা প্রথমে একটু অল্প করে দিতে হবে, পরে ঝোল দেওয়ার পরে আমরা লবণটা দেব। হাফ চা চামচ দিয়ে দিলাম। আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো ওরকম হাফ চা চামচ। এখন আমরা হালকা একটু কষিয়ে নেব। শালগম আর আলু থেকে যখন একটা ভিজে ভিজে ভাব আসবে, আমরা যেহেতু তেলটা কম দিছি সেহেতু লবণ হলুদ দেওয়ার পরে এর গা থেকে ও শালগমের গা থেকে হালকা একটা জল ছেড়ে দেয়। যখন এই জলটা ছেড়ে দেবে তখন জল অ্যাড করে দিতে হবে। তাই এই যে পেঁয়াজ আর এই তেল হলুদ লবণ দেওয়ার পরে একটু মাখা মাখা হয়ে গেছে ওর শালগমের গায়ে, আলুর গায়ে। এখন আমরা ঝোলের জলটা অ্যাড করে দিচ্ছি।
ঝোলের জলটা অ্যাড করে দেওয়ার পরে আমরা ঢেকে দেব। তার আগে আমরা এই যে ঝোলের জলটা দিতে হবে, এই যে হ্যাঁ বাবা বলো না খাই,
এই খাচ্ছি না।
যে ঝোলটা দিলাম এতে শালগম সিদ্ধ হয়ে যাবে, প্লাস ঝোল থাকবে। তো আমরা এখন ঢেকে দিচ্ছি। তো আমাদের দুই তিন মিনিট ফোটার পরে আমরা ঢাকনাটা উঠালাম। আর এখন কিন্তু খুব ভালো কালার হয়েছে, এতে আর হলুদ গুঁড়ো অ্যাড করা লাগবে না, দিয়ে দেবো খালি লবণ
দিদিনি
প্রয়োজন মতো, কিছুটা কাঁচা ঝাল আমরা শেষে নেব। এই যে কিছুটা ঝাল আমরা শেষে নিলাম, এটা দিয়ে দিচ্ছি।
তিন তিন
এই যে কান্দিস না, খালি হ হ করবি। সাথীর চুলো নাকি ওটা? এ মাইয়ে, এ মাইয়ে, ওনা আমি স্যুট দিছি, তুমি আসো।
এই যে ভালোভাবে একটু নাড়াচাড়া করতে হবে। হ্যাঁ, একটা ফোট আস ভালো মতো ঝাল দেওয়ার পরে একটা ফোট আসার প্রয়োজন আছে।
ওনা আমি স্যুট দিছি, আসো।
দুটো তেজপাতা আমরা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার আমরা মাছটা দিয়ে দেব। বলো স্যুট। মাছ দেওয়ার পরে আমরা দুই মিনিট ঢেকে রাখবো। দুই মিনিট ঢেকে রাখার পরে আমরা ঢাকনা উঠালাম। এবার কিন্তু আমরা জিরে ফোড়ন দেব। তো জিরে ফোড়নের জন্য আমরা নিয়ে যাচ্ছি সোনা খাবে। কড়াই গরম হয়ে গেছে, এখন আমরা তেল দিয়ে দিচ্ছি। দুই থেকে তিন চা চামচের মতো দিয়ে দিলাম তেলটা। তেলটা একটু গরম করে নিচ্ছি।
এই বাটি না।
না বাটি নিও না, সাথে সোনার বাটি। হুম, তেলটা একটু কড়াইতে গায়ে মেখে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে আমরা দিয়ে দেব কিছুটা জিরে ফোড়ন। ওই যে কিছুটা নিয়ে পেস্ট করেছি আর কিছুটা রেখে দিয়েছি, সে দিয়ে দিলাম। জিরেটা হয়ে গেছে, এখন আমরা দিয়ে দেব। ভালো
বলো।
শশা ভালো তাই হয়ে গেছে আমাদের এই শালগম রেসিপিটা প্রায়। তো আমরা এই যে জিরে ফোড়ন দিলাম। জিরে ফোড়ন দেওয়ার পরে আমরা কিন্তু দুই মিনিট ফুটিয়ে নেব। এই যে যে মশলাটা দেখালাম, এখানে আছে ছোটো এক টুকরো এলাচ, দারচিনি, লবঙ্গ, জিরে ধনে পেস্ট দিয়ে দিলাম। পেস্টটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে মেখে দিই। আমরা দুই মিনিট ফুটাবো। দুই মিনিট হয়ে যাওয়ার পরে আমাদের এই শালগমের রেসিপিটা হয়ে যাবে। তো এই পর্যায়ে এসে আমরা কিন্তু একটা দুই একটা আলু একটু চেপে দিতে পারি, তাহলে যেটা হবে, ঝোলটা যদি পাতলা থাকে তাহলে ঝোলটা ঘন হয়ে যাবে। আর এই পর্যায়ে এসে কিন্তু সেকে দেখা যায় যে লবণটা ঠিক আছে কিনা। যদি লবণটা ঠিক থাকে তাহলে তো ওকে, আর তা না হলে যদি ঠিক না থাকে তাহলে একটু লবণ দিয়ে নিতে হবে। বলো, শশা নেই তো ভিতরে কি ঢোকা লাগে? তাহলে ব্যথা লাগে না মাথায়? তো এই যে হয়ে গেছে আমাদের এই শালগমের এই তরকারি, কম মশলা জাতীয় সম্পূর্ণ একটা তরকারি, খুবই টেস্টি হয়। আমরা কিন্তু সব সময় মশলা জাতীয় তরকারি খেতে পারি না। তো আমরা এখন চুলোর আঁচটা অফ করে দিলাম।
দমে রাখবো আমরা দশ থেকে পনেরো মিনিট, তারপরে আমরা পরিবেশন করব। তো এই যে আমরা ঢেলে নিলাম।
মা খাচ্ছে দাও।
মা মা।
দাঁড়াও আগে না। ও মা, মা দাঁড়াও। হুম, দাও।